ঠিক আছে, হ্যালো ভিডিও, তো তোমাদের সামনে আবার একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি, ঠিক আছে। তো আজকে আমাদের একটা ভাইয়ের জন্মদিন, ঠিক আছে, তো নিতেশ তার নাম। তো আমি চাইবো যে তোমরা একটু তাকে একটু উইশ করো, ঠিক আছে। তো দেখো আমরা সব ওই জন্যই একটু সাজাচ্ছি বার্থডে, আজ আমার ভাইয়ের বার্থডে বলে। তো তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের আমার ব্লগটা ভালো লাগলে তোমরা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। আর তোমাদের আমাদের সাজানো ভালো লাগলে তোমরা কমেন্টে একটু কমেন্ট করে দিও। তো তোমরা একটু অডিয়েন্সকে হাই করে দাও পরিতোষ, হ্যালো। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে ব্লগটা, ঠিক আছে, তো তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর একটু কমেন্টে জানিয়ে দিও, ঠিক আছে।
ভালো আছে তো? লাইন করো, লাইন করো, গ্যালাস সবাই লাইন করো তাহলে।
আর সবাই লাইভে আবার জয়েন করবে, একটু বাদে আমি লাইভ চালাবো, ঠিক আছে। তো এই যে আমরা সব সাজাচ্ছি, তোমরা দেখে নাও।
আর মাঝে ফাঁকে একটু মানে সিঙ্গেল আছে তো সব, একটু যদি হয় তো দেখে
আর আমরা একটু সিঙ্গেল আছি, ঠিক আছে। যদি একটু হয় তোমরা একটু হাই হ্যালো লেখো, নাম্বারটা দিয়ে যেও, তাহলে খুব ভালো হবে। আজ আমরা 20 বছর বয়স হতে চলে এখনো সিঙ্গেল আছে, একটা মেয়ে পটাতে পারিনি। তো তোমরা যদি পারো তো একটু আমাদের দেখো একটু, ঠিক আছে।
ভাই।
আমাদের জন্মদিনে বলছি, ঠিক আছে, এটা আমাদের জন্মদিনে।
এ তো ধন নেমে গেল, এ ছেলেটা তো নেমে গেল নিচে দিয়ে। ও তো উঠে না, ও উঠে না, ও তো উঠে না,
আর এই যে একে দেখতে পাচ্ছ, এর এখনো 30 বছর বয়স হতে চললো, বাল এখনো বিয়ে হয়নি।
উঠছে না ধন, ধন উঠছে না ওর।
তো আমাদের একটু বাদেই চালু হবে আমাদের পার্টিটা, অনেক কিছু আছে। পরে 750 আছে,
এক কোটি আছে
এক পেটি 750 আছে আমাদের কাছে, ঠিক আছে। তো সব কখনো কোথায় এসে পড়ে থাকবে সেটা বাল আমরা জানি না, তোমরা লাস্টে তোমরা দেখে নিও, ঠিক আছে।
তো লাস্টে দেখাবো কোথায়
তোমরা দেখতে থাকো লাইভটা আমাদের, আর তোমরা সবাই জয়েন করে দাও, ঠিক আছে।
এটা কি রে মারা?
বাড়া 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 বলে যা তা করছিলে ওরা, ঠিক আছে। তো আবার তোমাদের একটু বাদে আমি আসবো, ঠিক আছে। তো একটু সাজিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখাবে। Bye bye. তো ফাইনালি সব চলে এসেছে, দেখতে পাচ্ছ সব সব লুবি, সব ডান, সব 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 কেক খাওয়ার জন্য চলে এসেছে।
নিমন্ত্রণ করো না, নিমন্ত্রণ করে চলে এসছো।
কে কাউকে নিমন্ত্রণ করে নাই পাল, সব ডান গোটা সব চলে এসেছে খেতে লেওরা।
আমরা মেন নিমন্ত্রণ খেতে যাই, আমরা নিমন্ত্রণ খেতে যাই না।
দেখো তোমরা, আরে তো বড় ডান, যার বার্থডে সেই নেই পাল। এই যে আমাদের বার্থডে বয় চলে এসেছে। ফাইনালি ভাই আমাদের বার্থডে শুরু হয়ে গেছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। এই যে ভাই যার বার্থডে তোমাদেরকে দেখতেই পাচ্ছ, এই যে আমাদের ভাই নিতেশ। ভাই অডিয়েন্স দেখো বস, অডিয়েন্স দেখো, অডিয়েন্সে বাল শেষ নেই। এই কেকটাই পোষাবে তো আমার তো ভাব মনে হচ্ছে না বাল, ঠিক আছে। তোমরা দেখে যাও, দেখে যাও, ব্লগটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইবটা করে দিও আর কমেন্টটা জানিয়ে দিও। Happy birthday to you.
Happy birthday.
ভাই আমার তো মনে হচ্ছে না যে বার্থডে কেকটা অডিয়েন্সের কাছে পৌঁছবে কি পৌঁছবে না, এ তো বহুত ভাই। আগে তাহলে কিন্তু কেকটা খেয়ে নেবো, কেননা এত অডিয়েন্স মনে হচ্ছে না যে কেকটা পোষাবে, ঠিক আছে। এ তো মানে একাই খেয়ে নেবে, এই যে দেখতে পাচ্ছ বাল সুরকুমারকে। এই বলো তুমি একটা কিছু বলো বাল। এত জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা চলো বঙ্গ, বিন্দাই হিমাচল যমুনায় গঙ্গা চলো। ভাই
প্রথমে গান মেরেছে পরিতোষ।
অনেক মজা ভাই, অনেক অনেক এনজয় করেছি ভাই। এই লাইফটা কোনোদিন পাবো কি পাবো না সেটা জানি না।
ভাইরাল তো
গ্যাস ভরা আছে বাল। আর এই যে পয়জন
গেছি মারাই, কালকে আমি গেছি মাথা ধরে আমি গেছি।
লেগে গেল
আমাদের কালকে বেঁচে দিয়েছিলি।
ভাই। এই কেকটা মনে হচ্ছে যে সবারই ভাগে হবে। আর ওই যে বালককে দেখছো লাল জামা পরে, ও তো বাল একাই খেয়ে নেবে দিলে। এই মুকেশ আমাকে দিতে পবন বানা ভাগে পাবো কি পাবো না সেটা আমার জানা নেই বাল। দিয়ে দাও আবার হাতের মাল কেড়ে নিচ্ছে তুমি। জানি না বাল তখন পাবো কি পাবো না, ওই জন্য বাল খেয়ে নিচ্ছে, বুঝলে তো।
ছবি দিলে একটা।
ভাই কেকটা কিন্তু দারুণ হয়েছে। এই যে ভাই আমাদের বার্থডে বয়। তো ভাই ফাইনালি আমাদের বার্থডে এখানে শেষ হলো। তো ধরো আমি তোমাদের জন্য তো বানা সারা রাত জেগে ব্লগ করবো না, ঠিক আছে? তো আবার তোমাদের সাথে আবার পরে দেখা হবে, আমি যদি পারি তাহলে আবার একটা নতুন তোমাদের সামনে একটা ব্লগ আসবো। তো এই মুহূর্তে এখন বাই বাই, ভালো থেকো, গুড নাইট সব।